আছেন তো? জোর আছে তো ইনশাল্লাহ? শেষমেশ একটা গজল হবে। আমি একটা গজল আজকে আমি গাবো, যে গজলটা আগে গাই নাই, ঠিক আছে? এমন একটা গাবো যেটা আগে গাই নাই। আপনারা যদি শুনেন তাহলে আমার সঙ্গে বরাবরের মতো গাবেন, রাজি আছেন? একদম নতুন, আমার একটু ভুল টুলও হইতে পারে, কিন্তু ইউটিউবে ছাড়া আছে, সমস্যা নাই। যদি কেউ শুনেন তাহলে গাবেন। টাকা উঠানো হয়ে গেলে নিয়ে আসেন, যুবকদেরকে নিয়ে একটা সঙ্গীত গান ইনশাল্লাহ বিদায় হব। আর এই এলাকার যুবক যারা আছে, মাহফিলের যুবক যারা আছে, প্রত্যেকটা যুবক স্টেজে চলে আসেন। আপনাদেরকে একটু জনগণ দেখুক আপনারা কারা আয়োজন করেছেন, আপনাদের অবস্থা কি, এটাও তো জনগণের জানা দরকার। দাড়ি যদি না থাকে দেখুক, আজকে ওয়াদা করবেন যেন দাড়ি রাখতে পারেন, নামাজ না পড়লে আজকে ওয়াদা করবেন যেন নামাজ পড়তে পারেন, ঠিক আছে নি? আর আয়োজক কমিটি নিজেরাই যদি বেনামাজি হয় তাহলে তো আসর আর পড়বে না, আর এরা যদি নামাজি হয় ইনশাআল্লাহ এলাকার মানুষদের উপরে আসর করবে। কমিটির সব যুবকরা স্টেজে চলে আসেন, আপনাদেরকে নিয়ে ইনশাআল্লাহ গজল হবে। ওঠানো হয়ে গেলে স্টেজে নিয়ে আসেন। আর কে? মাশাআল্লাহ আছেন সবাই। এত সুন্দর চেহারা, এই মিয়া কয়া লাগে নাকি? এত সুন্দর চেহারা, দোয়া করেন আল্লাহ হিম্মত দান করুক, হয়ে যাবে ইনশাআল্লাহ। একটু সময় লাগবে, তবে আল্লাহ পাক যেন সময় ছাড়াই বানায় দেয়। এই যারা আছে এখানে প্রত্যেককে আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আর আজকের এই মাহফিলে আসছি আলহামদুলিল্লাহ মূলত যার উসিলায়, এই যে মাওলানা হাফেজ দাইয়ান, এমন নাসর বান্দাই লোক, আমি এর সাথে একটু অভিমান করছিলাম, সে আমার অভিমান ভাঙ্গায়া মাদ্রাসায় যায়, বাসায় যায়, যা করে কইরাই ডেটগুলো নিছে, এমন মহব্বতের হয়েছে এখন আজকে বাসায় ধরে নিয়ে গেছে। তো ইনশাল্লাহ উনার মাদ্রাসায় কয় তারিখে? ডিসেম্বরের 5 তারিখে, কাছেই তো না, দেখা হবে তো ইনশাল্লাহ। গতবারও আসছিলাম, এবারও ইনশাল্লাহ আসবো। আল্লাহ পাক যেন উনার মাদ্রাসার মাহফিল পর্যন্ত আমাকে আপনাদেরকে হায়াত দান করে, বলেন আমিন। কিছু কিছু এলাকায় ঢুকি না সাধারণত, কেন? আপনাদের এলাকাটা একটু ভিতরে, যাইতে একটু ভয় লাগে। ভয় লাগে কেন এটা তো আপনারা জানেন, নিরিবিলি রোড টোড তো একটু টেনশন লাগে, রাখি না। এনে এই লোক বলে হুজুর সমস্যা নাই, হোমনা পর্যন্ত প্রয়োজন আমি আপনারা আগায় দেবো। তো এরপরও আসা হয়। তা আপনারা দোয়া করবেন ওনার জন্য। আর এই যুবক যাদেরকে দেখতেছেন আল্লাহ পাক এদের সবাইকে সুস্থতার হায়াত দান করুক, ইসলামের খাদেম হিসেবে কবুল করুক, বলেন আমিন। আমরা চাই কোনো দল মত যেন আমাদেরকে ঐক্যের প্ল্যাটফর্ম থেকে কোনোদিন দূরে সরাইতে না পারে, ঠিক কিনা বলেন? আওয়ামী লীগ বিএনপি এই দল থাকতে পারে, কিন্তু ইসলামের বেলায় আমরা সবাই ভাই ভাই, এজন্য এক হয়ে থাকতে পারবো তো ইনশাল্লাহ। দলমত আর সীমানা ভুলে এক হরে মুসলমান, ইমান দীপ্ত চেতনায় জাগো, রক্ষা করো দিনের মান।
ঠিক কিনা জোরে বলেন? দলমত আর সীমানা ভুলে এক হরে মুসলমান, ইমান দীপ্ত চেতনায় জাগো, রক্ষা করো দিনের মান। দলমত আর সীমানা ভুলে এক হরে মুসলমান, ইমান দীপ্ত চেতনায় জাগো, রক্ষা করো দিনের মান। নয়া জামানার সেনানি জাগো সিপাহী নৌজওয়ান, নয়া জামানার সেনানি জাগো সিপাহী নৌজওয়ান, নয়া জামানার সেনানি জাগো সিপাহী নৌজওয়ান, নয়া জামানার সেনানি জাগো সিপাহী নৌজওয়ান। লিল্লাহে তাকবীর। গোটা মুসলিম উম্মায় তোলো একতার আহ্বান, একতায় তুমি পাবে শক্তি, শৃঙ্খল হতে পেয়ে মুক্তি, গাবে বিজয়ের গান। ঠিক কিনা? গোটা মুসলিম উম্মায় তোলো একতার আহ্বান, একতায় তুমি পাবে শক্তি, শৃঙ্খল হতে পেয়ে মুক্তি, গাবে বিজয়ের গান, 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 গাবে বিজয়ের গান। দিক দিগন্তে যাবে ছড়িয়ে শাশ্বত বিধান, ঠিক কিনা? দিক দিগন্তে যাবে ছড়িয়ে শাশ্বত বিধান। নয়া জামানার সেনানি জাগো সিপাহী নৌজওয়ান, নয়া জামানার সেনানি জাগো সিপাহী নৌজওয়ান। গাইতে পারবেন? নয়া জামানার সেনানি জাগো সিপাহী নৌজওয়ান, নয়া জামানার সেনানি জাগো সিপাহী নৌজওয়ান। পৃথিবীর প্রতি ইঞ্চি জমিনে ছড়িয়ে দাও কুরআন। ঠিক কিনা জোরে বল? পৃথিবীর প্রত্যেকটা ইঞ্চিতে আমরা চাই এই কোরআনের আলো ছড়িয়ে দিতে। কোন ইহুদি লাল কুকুরের বাহিনী এই আল্লাহর জমিনে টিকতে পারে না। পৃথিবীর প্রতি ইঞ্চি জমিনে ছড়িয়ে দাও কোরআন, গিরিখাদ আর মরু প্রান্তর, তুষার ভূমি সাগর অন্দরে দাও হকের আজান। ঠিক কিনা জোরে কন? সোনালি অতীত ফিরে পেতে চর কোরআন খেলাফত আহ্বান, সোনালি অতীত ফিরে পেতে কর কোরআনের আহ্বান। নয়া জামানার সেনানি জাগো সিপাহী নৌজওয়ান, নয়া জামানার সেনানি জাগো সিপাহী নৌজওয়ান। সবাই নয়া জামানার সেনানি জাগো সিপাহী নৌজওয়ান, নয়া জামানার সেনানি জাগো সিপাহী নৌজওয়ান। দলমত আর সীমানা ভুলে এক হও রে মুসলমান, ইমান দীপ্ত চেতনায় জাগো রক্ষা করো দিনের মান। দলমত আর সীমানা ভুলে এক হও রে মুসলমান, ইমান দীপ্ত চেতনায় জাগো রক্ষা করো দিনের মান। নয়া জামানার সেনানি জাগো সিপাহী নৌজওয়ান, নয়া জামানার সেনানি জাগো সিপাহী নৌজওয়ান। সবাই নয়া জামানার সেনানি জাগো সিপাহী জুয়ান, নয়া জামানার সেনানি জাগো সিপাহী নওজোয়ান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণে একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। ও জোর কদমে সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জালো। আল্লাহ পাক আমাদের এই ঈমানকে কবুল করুক, বলেন আমিন। যে কথাগুলা বললাম এগুলোর উপরে আল্লাহ পাক আমল করার তৌফিক দান করুক। সকল দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। বাকি যতগুলো রাখছি কাজা আদায় হবে দাইয়ান সাহেবের মাদ্রাসায় ইনশাআল্লাহ। ইস্তিগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ।